কলকাতার ঐতিহাসিক নজরুল মঞ্চে অনুষ্ঠিত হল ২২তম টেলিসিনে অ্যাওয়ার্ডস। এবারের আয়োজনের বিশেষ আকর্ষণে ছিলেন দুই বাংলার জনপ্রিয় নায়িকা ইধিকা পাল, যিনি নিজের প্রথম সিনেমায় অভিনয় করেই টেলিসিনে অ্যাওয়ার্ডসের সম্মাননায় ভূষিত হয়েছেন। ভারতে খাদান সিনেমায় নায়িকা হিসেবে ইধিকার অভিষেক ঘটে ২০২৪ সালে। সিনেমাটি পরিচালনা করেন সুজিত রিনো দত্ত আর প্রযোজনা করেছে ফিল্মস ও দেব এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স। সিনেমার গল্প, চরিত্র চিত্রায়নে দর্শকরা ব্যাপক সাড়া দিয়েছেন, আর তারই স্বীকৃতি হিসেবে এই সম্মাননা। তবে চিত্রনায়িকা হিসেবে শাকিবের মাধ্যমেই বাঙালিরা চিনেছেন ইধিকাকে। প্রিয়তমা চলচ্চিত্র ইধিকাকে একটি নতুন গতিপথ তৈরি করে দেয়। এরপর বরবাদেও দুর্দান্ত এই জুটি। কলকাতা থেকে মোবাইল ফোনে প্রতিক্রিয়ায় ইধিকা পাল বলেন, এই সম্মাননা আমার জন্য অনেক বড় একটি প্রাপ্তি। বিশেষভাবে ধন্যবাদ জানাই আয়োজক শ্রদ্ধেয় মৃন্ময় কাঞ্জিলাল দাদাকে। খাদান মুক্তির পর দর্শকের ভালোবাসা আমাকে নতুন অনুপ্রেরণা দিয়েছে। প্রিয়তমা সিনেমা দিয়ে বাংলাদেশের দর্শকের যে ভালোবাসা পেয়েছে তা আমি আজীবন মনে রাখবো। তিনি আরো যোগ করেন, এই তো শুরু মাত্র, সামনে অনেক কাজ করতে চাই, ভালো গল্প, ভালো চরিত্র নিয়ে, দর্শকের সাপোর্ট নিয়ে এগিয়ে যেতে চাই আরো বহুদূর। এর আগে বাংলাদেশের প্রিয়তমা সিনেমার জন্য ঢাকায় বাবিশাস সম্মাননা পেয়েছিলেন ইধিকা পাল। তবে সে সময় তিনি দেশে না থাকায় সিনেমার প্রযোজক আরশাদ আদনানের হাতে ক্রেস্টটি তুলে দেওয়া হয়। এবারে টেলিসিনে অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে সম্মাননায় ভূষিত হন আরতি মুখার্জি, প্রসেনজিৎ চ্যাটার্জি, ঋতুপর্ণা সেনগুপ্ত, মিমি চক্রবর্তী সহ অনেকেই। মনোমুগ্ধকর পারফরমেন্সে মঞ্চ মাতিয়েছেন পূজা ব্যানার্জি, ইন্দ্রাক্ষী কাঞ্জিলাল সহ আরও অনেক শিল্পী।